নমস্কার সকল দর্শকবিন্দুদের, সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আমার নিয়মিত দিনগুলো কেমন কাটে তার একটা ছোট অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন। আজ আমার জামাইয়ের জন্য মাছের কিছু রান্না করব, যেমন রুই মাছের ঝাল আর লোভনীয় মাছের ডিমের বড়া। গরম গরম মাছের ডিমের বড়া গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে। আমার মেয়ে আবার মাছের তেল মাছের ডিমের বড়া খেতে চায় না, তাই ওর জন্য ওর মামাবাড়ির থেকে অনেক আইটেম রেঁধে পাঠিয়েছিল, যেমন ছিল চিংড়ি মাছের মাথা বাটা, আর আমি করেছিলাম আলু কুমড়ো দিয়ে ভাজা আর মুসুরির ডাল। আবার মামাবাড়ির তৈরি পুঁই শাকের তরকারি, কাচকি মাছের চচ্চড়ি, চিংড়ি ভাপা, ইলিশ ভাপা। আমার তৈরি ছিল গুরজালি মাছের আলু দিয়ে ঝোল আর গুরজালি মাছের আমশে দিয়ে টক। আমার মেয়ে এত পদ খায় না, তার যেটা ভালো লাগে সেটাই খায়, টকটাই বেশি পছন্দ করে, তাই সেটাই আমি রান্না করেছিলাম। এরপর দেখাবো জিভে জল আনা আমড়ার চাট। আমার মেয়ের রিকোয়েস্টে আমড়াগুলো ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে নুন, ঝাল ও তেঁতুল দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি আমড়ার টকটক ঝাল ঝাল চাট। সাথে স্বাদ মতন চিনিও দিয়েছিলাম।
এরপর সন্ধ্যার টিফিনটা আমার মেয়ে রান্না করেছিল, একটা সিন্ধি ডিশ, নাম হলো সেল ব্রেড পাও। প্রথমে ননস্টিকের কড়াইয়ে সামান্য সাদা তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করতে হবে। তাতে 1 চামচ জিরে, জিরেটা একটু ভাজা ভাজা হলে তাতে আদা রসুন পেস্টও দিয়ে 1 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা চাইলে আদা রসুনও কুচি দিতে পারেন। এরপর দেবেন লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি হলে তাতে ক্যাপসিকাম, টমেটো কুচি অ্যাড করে 5 থেকে 10 মিনিট ভেজে নিতে হবে। সাথে কিছু সিদ্ধ করা আলু কুচি করে অ্যাড করে দেবেন। এরপর নুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন। তারপর ঢাকা খুলে সবজি ও টমেটোটা সিদ্ধ হতে দেবেন। টমেটো থেকে জল ছাড়লে তাতে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ছোট 1 কাপের 1 কাপ জল দিয়ে মিশিয়ে নিতে হবে। জলটা টেনে এলে তাতে ধনে পাতা কুচি দিয়ে মিলিয়ে নিতে হবে। তারপর পাউরুটির টুকরো করে রাখা ছিল সেগুলো অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মেয়ে ব্রাউন ব্রেড নিয়েছিল, আপনারা চাইলে নর্মাল ব্রেডও ইউজ করতে পারেন। এরপর পরিমাণ মতন বাটার, টমেটো সস আর মশলা ম্যাজিক অ্যাড করে পাউরুটির সাথে মিশিয়ে নিলেই 5 থেকে 10 মিনিট পর গরম গরম পরিবেশন করতে পারবেন। এটা খেতে খুব ভালো হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটু লাইক করে দেবেন। নমস্কার।